নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের বিখ্যাত মিডফিল্ডার এবং ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক প্রশান্ত ব্যানার্জি। প্রশান্ত দা, আজকে একটা অন্যরকমের খেলা দেখলাম। প্রথমার্ধে Mohun Bagan কে ছন্ন ছাড়া লেগেছে, দ্বিতীয়ার্ধে শেষ কোয়ার্টারে বা শেষ 20 মিনিট তারা একটা প্রেসিং Football খেলেছে। দুটো পরিবর্তন নিয়েছিলেন, দিমিত্রির জায়গায় স্টুয়ার্টকে নামান এবং কামিংস এসেছিলেন ম্যাকলারেনের জায়গায়। এরপরে কিন্তু আমরা যারা এডওয়ার্ড এদের নেতৃত্বে চেন্নাই ডিফেন্সকে যেটা জমাট লাগছিল সেটাও কিন্তু আমরা দেখলাম দিশেহারা মনে হয়েছে এবং ওই পর্বে তিনটে ক্রস পিসে লেগে ফিরে এসেছে, বার এবং পোস্ট প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। অবশ্য সুযোগ সন্ধানী স্ট্রাইকার হিসেবে খ্যাত কামিংস জয়ের কড়ি জোগাড় করে দিয়েছেন Mohun Bagan কে, ফলে Mohun Bagan আবার ডুবে তুলছে। কি বলবে ম্যাচটা নিয়ে?
আসলে ম্যাচটা যেটা সেটা হচ্ছে কামিন্স আসার পরেই ম্যাচটা ঘুরেছে, খুব পরিষ্কার। তার কারণ হচ্ছে যে ওদের Mohun Bagan এর মাঝমাঠটা একদম কমজোরি হয়ে গেছিল, কিছুই খেলতে পারছিল না।
হ্যাঁ, একজন মিডফিল্ডার হিসেবে এই তোমার বিশ্লেষণটা কি আজকে যে?
মাঝমাঠের যে খেলাটা হওয়া উচিত ছিল, পাসিং করা বা সামনে এগানো, পিছনে সাপোর্ট দেওয়া, কোনোটাই কোনো কিছু হচ্ছিল না। মিসপাস প্রচুর হচ্ছিল, এক জায়গায় তিনজন করে প্লেয়ার থেকে যাচ্ছিল, ফলে মাঝমাঠ থেকে যে ওপরে ওঠার যে জায়গাটা ওটা একদম কোলাপস করে গেছিল। এবং যেটা লিস্টনকে দেখছিলাম যে বল নিয়ে একটু বেশি ইন্ডিভিজুয়াল খেলা খেলতে যাচ্ছিল, ওইখানে আটকে গেছে। একমাত্র মনবীর কিছু ডান দিক দিয়ে চেষ্টা করছিল, কিন্তু আজকে আর একটা যেটা মনে হলো, পেত্রাতোসকে আজকে একটু কমজোরি মনে হলো, তারও খেলার মধ্যেও ঠিক ছিল না এবং মাথাটা খুব বেশি হট টেম্পার হয়ে যাচ্ছিল খেলার মধ্যে।
হ্যাঁ, একটু কালার ছিল।
সবকিছু Mohun Bagan এ নির্ভর করছিল দুটো সেন্ট্রাল ডিফেন্ডার এবং শুভাশিস যথেষ্ট খেলেছে, তবে ওই ডিফেন্ডারের ওপরেই বেশি প্রেসার পড়ছিল। ফলে আমার যেটা মনে হয়েছিল যে ওইখানে পরিবর্তনের একটা খুব প্রয়োজন আছে, কিন্তু সেই পরিবর্তনটা ভাবতে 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 শেষ দিকে যখন পরিবর্তনটা আনলো, ওই কামিন্স নামার পরেই তখন দেখা গেল যে টিমটা একেবারে চেঞ্জ হয়ে গেল। এইবার অ্যাটাকটা শুরু হলো। এই যে ঝড়ের বেগে যে অ্যাটাক শুরু হলো, তাতে দুটো পোস্টে লেগেছে, গোল হয়েছে, টোটাল পিকচারটাই পাল্টে গেছে এবং অ্যাটাকটা আরো বেশি করে মনে হচ্ছিল যেন এই খেলাটাই Mohun Bagan এর উচিত ছিল গোড়া থেকে, সেইটা একটা জমাট বেঁধে গেছিল। অপোনেন্টের ডিফেন্ডারদেরও দেখেছি যে ডিফেন্সটা প্রথম হাফে যতটা খেলছিল অনেকটা উঠে গিয়ে এই শেষের দিকে চেন্নাইয়ের ডিফেন্ডার দেখলাম একেবারে গোল বক্সে ঢুকে পড়েছে, মানে যত প্রেসার হচ্ছে তত পিছন দিকে চলে যাচ্ছে। ওদের পরিবর্তনগুলো ঠিক হয়নি। ফলে সব মিলিয়ে Mohun Bagan এ যে লাস্ট 20 মিনিট খেললো তাতেই Mohun Bagan কিন্তু টেক্কা দিয়ে চলে গেল চেন্নাইকে। সময় মতো যে সুন্দর গোলটা করে দিয়ে গেছে দেখার মতো, খুব ঠান্ডা মেজাজে বাঁ পায়ে একেবারে ইনসাইড দিয়ে ইনসুইং করেছে একেবারে সেকেন্ড পোস্টের কোণে, দেখার মতো, এত দারুণ গোল করে গেছে।
দারুণ গোল।
এবং আরো দুটো তিনটে পোস্টে লেগেছে, দুর্ভাগ্য। এবং স্টুয়ার্টটাও ভালো খেলছিল নেমে, স্টুয়ার্টেরও দুটো বল পোস্টে লেগেছে। সব মিলিয়ে টিমটা কিন্তু সেকেন্ড হাফের 20 মিনিট একেবারে চেঞ্জ হয়ে গেছে। মানে 70 মিনিট বাদ দিলে বাকি 20 মিনিট কিন্তু Mohun Bagan এর কন্ট্রোলে ছিল। তাতে যদি আরো গোল সংখ্যা বাড়তো বলার কিছু ছিল না।
যে হলুদ কার্ডটা শুভাশিসকে দেখিয়েছে হরিশ টুডু, সেটা যার ফলে
এইটা এই যে শুভাশিসের হলুদ কার্ডটা না দেখালেই পারতো, এটা ঠিক কার্ড দেখানোর মতো কিন্তু ইয়ে হয়নি, ট্যাকেল করেনি। কিন্তু রেফারি এখন হয়ে গেছে কি কার্ড দমদারাক্কা দেখাচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ, পেত্রাতোসকে তুমি দেখিয়েছো ঠিক আছে, কারণ ও বল নিয়ে ওটা তোমার পছন্দ হয়নি ডিসিশন, বাট তুমি বলটাকে ওইরকম ভাবে মেরে রাখতে পারো না, তা হিসাবে তুমি ইয়েলো কার্ড দেখিয়েছো ঠিক আছে, কিন্তু শুভাশিসের কেসটা না দেখালেই পারতো, এটা আমার মনে হয়েছিল। এবং শুভাশিস কিন্তু যথেষ্ট কনফিডেন্টলি খেলেছে, এ নিয়ে বলার অপেক্ষা থাকে না। এবং Mohun Bagan এর ডিফেন্স অনেক জমাট খেলেছে আজকে, বিশেষ করে বাঁ দিক এবং সেন্ট্রাল ডিফেন্ডারটা যথেষ্ট ভালো। এবং গোলকিপার, দুটো টিমেরই দুটো গোলকিপার যেভাবে দুটো বল সেভ করেছে,
হ্যাঁ, নওয়াজ এবং নওয়াজের চিন্তা করতেই হবে।
দারুণ দারুণ, দুজনেই দারুণ দারুণ দুটো সেভ করে দিয়ে গেছে এবং ভালো জায়গায় বল দুটো রেখে দিয়ে গেছিল।
আমরা বিশাল কাইথকে রোজ দেখি।
একটা তোমার লিস্টন রেখেছিল, আর একটা এদের এই ইয়েটা রেখেছিল। যথেষ্ট ভালো গোলকিপারের ইয়েটা, দক্ষতা নিয়ে বলার কিছু নেই। যেটা গোল হয়েছে এটা গোলকিপারেরও কিছু করণীয় নেই, এমন জায়গায় রেখেছে একদম দেখার মতো। ফলে এই নিয়ে বলতে পারি Mohun Bagan লাস্ট 20 মিনিট যোগ্য দল হিসাবে জিতেছে, এ নিয়ে বলার অপেক্ষা রাখে না।
অনেক ধন্যবাদ প্রশান্ত দা।
Thank you.